চোখ রাখবো একটি মর্মান্তিক খবরে। ক্যান্সারের চিকিৎসার জন্য একটু একটু করে টাকা জমিয়েছিলেন মা। সেই টাকা দিয়ে দিনের পর দিন অনলাইনে গেম খেলছিলেন যুবক। মা এবং ভাইয়ের বকাবকি থাকতেন তিনি। ছোটখাটো একটি খাবারের ব্যবসা করতেন। তার মায়ের ক্যান্সার ধরা পড়ার কয়েক বছর আগে তার চিকিৎসার জন্য টাকা জমানো হচ্ছিল, কিন্তু করোনা অতিমারির সময় থেকে যুবক অনলাইনে গেমে আসক্ত হয়ে পড়েন। দিনরাত মোবাইলে গেম খেলতেন বলে অভিযোগ। পুলিশের কাছে যুবকের মা জানিয়েছেন, তার জমানো 30,000 টাকা চুরি করেছিলেন তার পুত্র। অনলাইন গেমে সেই টাকা খরচ করে ফেলেছিলেন। জানতে পেরে তাকে বকাঝকা করা হয়। তারপর বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলেন যুবক, কিন্তু পরের দিন সকালে ওই বাড়ির ঘর ছাদের ঘর থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। শুক্রবার বাড়ি থেকে চলে যাওয়ার পর যুবকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিলেন পরিবারের সদস্যরা, কিন্তু তার ফোন ছিল বন্ধ। শনিবার ভোর 3:30 নাগাদ ছাদে খোঁজ করতে যুবককে পাওয়া যায়। ছাদের ঘরে গলায় টিভির তার জড়িয়ে আত্মঘাতী হন ওই যুবক। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। তারা যুবকের দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। শুরু হয়েছে তদন্ত। যুবকের মা এবং ভাইয়ের পাশাপাশি প্রতিবেশীদেরও জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।